নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে মেষ রাশির আগস্ট মাস। এই ভিডিওটিতে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করে বলা হবে 2025 সালের আগস্ট মাস আপনার কেমন যাবে। শুরু করা যাক। কেমন থাকবে আগস্ট মাসে আপনার স্বাস্থ্য? আপনার রাশির স্বামী হলেন মঙ্গল, কিন্তু মঙ্গল এখন আপনার ষষ্ঠ ঘরে অবস্থিত। আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি যাবে। মাথায় সারাক্ষণ দুশ্চিন্তা চলবে। এছাড়া ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু এই মাসে আপনার হতে পারে। কোথাও যদি আপনি ঘুরতে যান তাহলে খাবারের ব্যাপারে কিন্তু অত্যন্ত সচেতন থাকবেন। আপনার কিন্তু ঘুরতে গিয়ে কিছু খেয়ে পেট খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপর কেমন যাবে আগস্ট মাসে আপনার শিক্ষা? পঞ্চম ঘর থেকে দেখা হয় শিক্ষার ব্যাপারে। পঞ্চম ঘরের যিনি স্বামী তিনি হলেন সূর্য। তিনি এখন রয়েছেন চতুর্থ ঘরে। 17ই আগস্টের পর সে পঞ্চম ঘরে প্রবেশ করবে, নিজের ঘরেই প্রবেশ করবে। আপনার শিক্ষা কিন্তু খুব ভালো হবে, খুব মানে অত্যন্ত খুবই ভালো হবে। পড়াশোনায় খুব মন বসবে। এতদিন যে পড়াগুলো আপনি পারছিলেন না বা ভুলে যাচ্ছিলেন সেগুলো কিন্তু অতি সহজেই আপনি পারবেন। আপনার মনেও থাকবে পড়াগুলো। 17ই আগস্টের পর যদি আপনি কোনো চাকরির পরীক্ষা দিতে চান তাহলে সেই পরীক্ষাও আপনি দিতে পারেন, বা অন্য কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা অন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা, ভর্তির কোনো পরীক্ষা যদি আপনি দিতে চান তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। চলে আসছি পরবর্তী টপিকে, কেমন যাবে আপনার প্রেম জীবন? প্রেমের ব্যাপারটাও কিন্তু পঞ্চম স্থান থেকেই দেখা হয়। সন্তানের ব্যাপারও পঞ্চম স্থান থেকে দেখা হয়। 17ই আগস্টের পরে যখন সূর্য নিজের স্থানে প্রবেশ করবে, স্বক্ষেত্রী হবে, তখন কিন্তু আপনার লাভ রিলেশন বা প্রেমের দিকটা অত্যন্ত ভালো হবে। এতদিন আপনাকে যে পাত্তা দিচ্ছিল না, এতদিন যে আপনার মুখ দেখতে চাইছিল না, আপনাকে সহ্য করতে পারছিল না, এই 17ই আগস্টের পরে কিন্তু এই জিনিসটা চেঞ্জ হবে, আপনি নিজে দেখতে পাবেন। প্রেমে যে বাধা ছিল আপনার, যে থার্ড পার্টি ডিস্টার্ব করতো আপনাকে, সেটাও কিন্তু থাকবে না, সেটাও কিন্তু কমে যাবে এই সময়। আর এটাই কিন্তু আপনার সুযোগ, মনে রাখবেন। এই সুযোগটাকেই কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। যেহেতু আপনার সাড়ে সাতি চলছে, আপনি কখনোই মিথ্যে প্রেমের জালে কাউকে ফাঁসানোর চেষ্টা করবেন না, এটা কিন্তু আপনার হবে না। শনি কিন্তু আপনার ওপর নজর রাখছে, 100% হবে না, আপনি লিখে নিন। কিন্তু আপনি যদি মন থেকে ভালোবাসেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে, তবে কিন্তু আপনি পেতে পারেন তাকে। এই সময় আপনি কিন্তু তাকে পেতে পারেন।
প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার ভালোবাসা বাড়বে, তারও ভালোবাসা আপনার ওপর বাড়বে। এই সময় আপনাদের প্রেমের কিন্তু গভীরতা বাড়বে। এরপর কেমন যাবে আপনার বিবাহিত জীবন? তার আগে বলে রাখি, সন্তানের ব্যাপারে যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন, মেষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন সন্তান নেওয়ার চেষ্টা করছেন, এই 17ই আগস্টের পরে কিন্তু ভালো সময় আসছে, আপনি কিন্তু সন্তান নিতে পারেন এই সময়। চলে আসছি বিবাহিত জীবন সম্পর্কে। সপ্তম ঘর থেকে দেখা হয় বিবাহিত জীবন। সপ্তম ঘরের স্বামী হলেন শুক্র, সে এখন বসে আছে তৃতীয় ঘরে। 21শে আগস্টের পর সে চলে যাবে চতুর্থ ঘরে। চতুর্থ ঘরে সে বুধের সাথে যুক্ত হবে। বুধ আর শুক্রের জুটি কিন্তু খুব ভালো। আপনাদের বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি ভুল বোঝাবুঝি, ঝগড়া ঝামেলা এগুলো থেকে থাকে, 21শে আগস্টের পরে কিন্তু সেই সব সমস্যা দূর হবে। এতদিন আপনাদের মধ্যে যে অ্যাটিটিউডের সমস্যা হচ্ছিল, ইগো ক্ল্যাশ হচ্ছিল, এই ব্যাপারগুলো কিন্তু আগস্ট মাসের শেষের দিকে আর থাকবে না, সেগুলো আস্তে আস্তে ঠিক হবে 21শে আগস্টের পর থেকে। এরপর আগস্ট মাসে কর্মজীবন কেমন যাবে আপনার? কর্মের ব্যাপারে জানতে গেলে সবার আগে দেখতে হবে ভাগ্য। বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে ভাগ্যস্থানে। যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনার ভাগ্য কিন্তু ভালো যাবে। 21শে আগস্টের পরে শুক্রের সপ্তম দৃষ্টি পড়বে কর্মস্থানে। বৃহস্পতি আপনার ভাগ্য খুলে দেবে, আর শুক্র কিন্তু সেই ভাগ্যের মাধ্যমে আপনাকে কর্ম এনে দেবে। 21শে আগস্টের পরে মোটামুটি আগস্ট মাসের শেষের দিকে, মানে লাস্ট উইকে আপনি কিন্তু ভালো কোনো কাজ পেতে চলেছেন। যদি প্রমোশনের কোনো ব্যাপার থাকে তাহলে প্রমোশন পাবেন। যদি চাকরি পাওয়ার জন্য চেষ্টা করে থাকেন তাহলে এই সময় আপনি চাকরি পেতে পারেন। এই সময় যদি আপনি সরকারি চাকরির কোনো পরীক্ষা দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন, আপনার কিন্তু সেই চাকরিটা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এছাড়াও যারা ট্রান্সফারের চেষ্টা করছেন তাদেরও কিন্তু ট্রান্সফার হতে পারে। এবার কিছু উপায়। যেহেতু মঙ্গল আপনার রাশির অধিপতি, তাই মঙ্গলের বীজমন্ত্র আপনি পাঠ করুন, অথবা যেহেতু শনির সাড়ে সাতি চলছে আপনার, তাই শনির বীজ মন্ত্র আপনি পাঠ করতে পারেন। কিন্তু শনি মঙ্গল দুজনেরই যেহেতু একে অপরের মধ্যে ক্ল্যাশ হয় সবসময়, তাই যে কোনো একটি করবেন, দুটো একসাথে করতে যাবেন না, যে কোনো একটি করবেন। এই বীজ মন্ত্রগুলি আপনারা নিচের ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এই ছিল মেষ রাশির আগস্ট মাসের ফলাফল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।